আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা এবং প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য আমাদের সাজানো হয়েছে চূড়ান্ত সাজেশন। এখনকার আয়োজনে আমরা দেখব আমাদের চূড়ান্ত সাজেশনের দ্বিতীয় পর্ব। এই পর্বে আমরা আলোচনা করব বাংলা ভাষা ও সাহিত্য থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী নিয়ে। প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা শিক্ষক হওয়ার আশা মনে লালন করেন তাদের জন্য এটি হচ্ছে সবচেয়ে বড় সুযোগ। একদম সরাসরি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা এর আগে কখনো হয়নি, তাই এই সুবর্ণ সুযোগকে অবশ্যই মিস করবেন না। আপনার যত শক্তি, আপনার যতটুকু ক্ষমতা আছে সম্পূর্ণ দিয়ে এটিকে আপনি অবশ্যই চেষ্টা করবেন যেন সফলতা আপনার অবশ্যই আসে। সময় নষ্ট করা যাবে না। যুবনাশ্ব কোন কবির ছদ্মনাম? যুবনাশ্ব ছদ্মনামে লিখতেন মনীষ ঘটক। পথের সঞ্চয় ভ্রমণ কাহিনী কার রচিত? পথের সঞ্চয় ভ্রমণ কাহিনী রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। কোনজন কল্লোল সাহিত্য গোষ্ঠীর ছিলেন না? কল্লোল সাহিত্য গোষ্ঠীর ছিলেন না মোহিতলাল মজুমদার। বাসনা পত্রিকাটি কত সালে প্রকাশিত হয়? বাসনা পত্রিকাটি প্রকাশিত হয় উনিশশো আট সালে। কোনটি সৈয়দ অলি উল্লাহর লিখিত গল্প? সৈয়দ অলি উল্লাহর লিখিত গল্প হঠাৎ আলোর ঝলকানি। যৌবনের গান প্রবন্ধে কোন অঞ্চলের উল্লেখ আছে? যৌবনের গান প্রবন্ধে সিরাজগঞ্জ এর উল্লেখ রয়েছে। শূন্যপুরাণ এর রচয়িতাকে? শূন্যপুরাণ এর রচয়িতা হলেন রামাই পণ্ডিত। কায়কোবাদের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? কায়কোবাদের প্রথম কাব্যগ্রন্থ হল বিরহ বিলাপ। পদাবলীর প্রথম কবিকে? পদাবলীর প্রথম কবি হলেন বিদ্যাপতি। কাজী নজরুল নজরুলের কোন সাহিত্যকর্মে হিন্দু মুসলমান উভয় জাতিকে সমমর্যাদা দেওয়া হয়েছে? কাজী নজরুলের তার অগ্নিবীণা কাব্যে তিনি হিন্দু মুসলমান উভয় জাতিকে সমান মর্যাদা দিয়েছেন।
ওষা ওষা পাবত তহি বসই সরবি বালি, মুরঙ্গি পিচ্ছ পরিহান সরবি গিবত গুঞ্জরি মালি। পদটির পদকর্তাকে? পদটি রচনা করেন শবরপা। পৃথক পালঙ্ক কার কাব্য? পৃথক পালঙ্ক এটি রচনা করেন আবুল হাসান। মেঘ বলে চৈত্রে যাব কি জাতীয় রচনা? মেঘ বলে চৈত্রে যাব এটি হলো একটি কাব্যগ্রন্থ। ঊনসত্তরের গণ অভ্যুত্থানের পটভূমিকায় লেখা উপন্যাস কোনটি? ঊনসত্তরের গণ অভ্যুত্থানের পটভূমিকায় রচিত হয় চিলেকোঠার সেপাই সেপাই উপন্যাসটি। কোনটি মর্সিয়া সাহিত্য? এখানে মর্সিয়া সাহিত্য হল জঙ্গনামা। নিচের কোন চর্যাকার বাঙালি কবি হিসেবে পরিচিত নন? বাঙালি কবি হিসেবে পরিচিত নন শহরপা। জসীমউদ্দীনের শ্রেষ্ঠ কাহিনী কাব্য কোনটি? জসীমউদ্দীনের শ্রেষ্ঠ কাহিনী কাব্য হল নকশিকাঁথার মাঠ। রুবাইয়াত ওমর খৈয়াম কে অনুবাদ করেন? রুবাইয়াত ওমর খৈয়াম এটি অনুবাদ করেন সিকান্দার আবু জাফর। মেঘনাদবধ কাব্য কাব্যে সর্গ সংখ্যা কতটি? মেঘনাদবধ কাব্যে সর্গ হচ্ছে নয়টি। ললিতা চরিত্রটি কোন উপন্যাসের? ললিতা চরিত্রটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা উপন্যাসের। রামায়ণ এর প্রথম বাংলা অনুবাদক বা বাংলা অনুবাদ কে করেন? রামায়ণের প্রথম বাংলা অনুবাদক হলেন কৃত্তিবাস ওঝা। রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতাকে? রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতা হলেন রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ফুল্লরার বারোমাস্যা কোন মঙ্গল কাব্যের অন্তর্গত? ফুল্লরার বারোমাস্যা এটি এটি হলো চণ্ডীমঙ্গলের বা চণ্ডীমঙ্গল কাব্যের অন্তর্গত। মৃত্যুর সুপ্ত প্রেমে মৃত্যুর সুপ্ত প্রেমে রবনা গড়ের কোণে থেমে, লাইন দুটি রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত কবিতার? লাইন দুটো রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ লেখা কাব্যগ্রন্থের কবিতা। নবকবি শেখর কোন কবির উপাধি? নবকবি শেখর এটি হলো বিদ্যাপতির উপাধি। নিচের কোনটি নদী শব্দের সমার্থক শব্দ? নদী শব্দের সমার্থক শব্দ হচ্ছে এখানে ফল্গু। খেদ শব্দের বিপরীত শব্দ কোনটি? খেদ শব্দের বিপরীত শব্দ হলো আহ্লাদ। জরা এর বিপরীত শব্দ কোনটি? জরা এর বিপরীত শব্দ হলো যৌবন। শুষ্ক শুদ্ধ বানানে লিখিত শব্দগুচ্ছ কোনটি? এখানে শুদ্ধ বানানে লিখিত শব্দগুচ্ছ হলো সমীচীন, হরিতকি, বাল্মীকি। তুমি এতক্ষণ কি করেছ? এ বাক্যে কি কোন পদ? এ বাক্যে কি হলো সর্বনাম পদ। নয় ছয় কোন ধরনের পদ? নয় ছয় এটি হলো অনন্বয়গত বিশেষ্য। নিচের কোনটি সঠিক নয়? এখানে সঠিক নয় মাননীয়া শো, এটি সঠিক নয়। এত বৃষ্টি হলো তবু গরম গেল না, কোন ধরনের পদ? এত বৃষ্টি হলো তবু গরম গেল না, এটি হলো যোজক পদ। বিদ্যুৎ এর সমার্থক শব্দ কোনটি? বিদ্যুৎ এর সমার্থক শব্দ হলো অচির প্রভা। সফেদ শব্দটির বিপরীত শব্দ কোনটি? সফেদ শব্দটির বিপরীত শব্দ হলো নিকষ। কোন বাক্যটি শুদ্ধ? এখানে শুদ্ধ বাক্য হল রহিমা পাগল হয়ে গেছে। নিচের কোনটি হস্তির সমার্থক শব্দ? হস্তির সমার্থক শব্দ হল নাশ। অপসীয়মান শব্দটির বিপরীত শব্দ কোনটি? অপসীয়মান শব্দটির বিপরীত শব্দ হল উদীয়মান। কোনটি বিন্যার্থক? এখানে বিন্যার্থক হল আগার। আগার হলো বিন্যার্থক। সাধু ভাষায় কোন বাক্যটি শুদ্ধ? সাধু ভাষায় এখানে শুদ্ধ বাক্য হল সে আসিবে বলিয়া ভরসাও করিতেছি না। কলকাতা বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে বাংলা বানানের নিয়ম প্রবর্তিত হয় কবে? কলকাতা বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে বাংলা বানানের নিয়ম প্রবর্তিত হয় উনিশশো ছত্রিশ সালে। কোন বাক্যটি সম্পূর্ণ শুদ্ধ? এখানে সম্পূর্ণ শুদ্ধ বাক্য হল তুমি কি করবে সেটা কি তুমি জানো না? ওয়াকিবহাল শব্দটি কোন ভাষার শব্দ? ওয়াকিবহাল শব্দটি এটি হলো একটি আরবি শব্দ। কোনটি রাত শব্দের সমার্থক শব্দ নয়? রাত শব্দের সমার্থক শব্দ নয় এখানে বানু। ঔদার্য শব্দের বিপরীত শব্দ কোনটি? ঔদার্য শব্দের বিপরীত শব্দ হচ্ছে কার্পণ্য। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো দূষণীয়। উদ্যত এর বিপরীতার্থক শব্দ কোনটি? উদ্যত এর বিপরীতার্থক শব্দ হল বিরত। নিচের কোনটি অশুদ্ধ বানান? এখানে অশুদ্ধ বানান হলো ভূমিষ্ঠ। তানজিলা একজন ভাগ্যবান মহিলা, এ বাক্যটি যে কারণে অশুদ্ধ। এখানে অশুদ্ধ মূলত মূলত এটি অশুদ্ধ হচ্ছে লিঙ্গজনিত কারণে এটি অশুদ্ধ। নিচের কোনটি মা শব্দের সমার্থক শব্দ? মা শব্দের সমার্থক শব্দ হচ্ছে অম্বা। পানি এর বিশেষণ পদ কোনটি? পানি এর বিশেষণ পদ হল পানীয়। নিচের কোন শব্দটি দ্বন্দ্ব সমাস? এখানে দ্বন্দ্ব সমাস হল বেশভূষা। মহাশৌর্য এর সন্ধি বিচ্ছেদ কোনটি? মহাশৌর্য এর সঠিক সন্ধি বিচ্ছেদ হল মহা যোগ ঐশ্বর্য। জাতিবাচক বিশেষ্যের দৃষ্টান্ত কোনটি? জাতিবাচক বিশেষ্যের দৃষ্টান্ত হল নদী। উদ্ধৃত এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? উদ্ধৃত এর সঠিক সন্ধি বিচ্ছেদ হল উৎ যোগ হিত। সাহিত্য বিশারদ কোন সমাসের উদাহরণ? সাহিত্য বিশারদ এটি হলো সাহিত্য বিশারদ ষষ্ঠী তৎপুরুষ সমাস। কোনটি রূঢ়ি সমাস শব্দের উদাহরণ? রূঢ়ি শব্দের উদাহরণ হল তৈল। কোনটি সংযোগ জ্ঞাপক সর্বনাম? সংযোগ জ্ঞাপক সর্বনাম হল যারা। তারিখ কোন দেশি শব্দ? তারিখ এটি হলো আরবি শব্দ। জীবন বীমা কোন সমাস? জীবন বীমা জীবন বীমা হলো মধ্যপদলোপী কর্মধারয় সমাস। নিপাতনে সিদ্ধ স্বরসন্ধির দৃষ্টান্ত কোনটি? নিপাতনে সিদ্ধ স্বরসন্ধির দৃষ্টান্ত হল গোযোগ অক্ষ গবাক্ষ। হেড মৌলবী কোন ভাষার শব্দযোগে গঠিত হয়েছে? হেড মৌলবী এটি ইংরেজি এবং ফার্সি শব্দযোগে গঠিত হয়েছে। শ্যামল পদের বিশেষ্য কোনটি? শ্যামল পদের বিশেষ্য হল বিশেষ্য হলো শ্যামালিকা। বিরানব্বই কোন ধরনের সমাসের উদাহরণ? বিরানব্বই বিরানব্বই হলো নিত্য সমাসের উদাহরণ। প্রিয় শিক্ষার্থী, এ ছিল আমাদের দ্বিতীয় পর্ব থেকে গুরুত্বপূর্ণ বাছাইকৃত বাংলা সাহিত্য থেকে কিছু প্রশ্ন, যা আপনাদের প্রস্তুতি সম্পূর্ণভাবে ত্বরান্বিত করবে। প্রিয় শিক্ষার্থী, আবারও বলছি, আপনারা যারা প্রাইমারি প্রধান শিক্ষক হওয়ার স্বপ্ন লালন করেন তাদের জন্য এই সুবর্ণ সুযোগ অবশ্যই মিস করবেন না। আপনি সম্পূর্ণ সময়টাকে কাজে লাগান, ইনশাআল্লাহ সাফল্য আপনার আসবেই। আপনার সাফল্য এবং সুস্বাস্থ্য কামনা করে আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।